নমস্কার, তন্তু ভবনের পক্ষ থেকে পার্টি ওয়ার কালেকশনের আর একটা নতুন ভিডিও নিয়ে আমরা চলে এসেছি। আমাদের কাছে আপনারা দেখেছেন যে জিমিচুর প্রচুর কালেকশন রয়েছে, তার পাশাপাশি বিচিত্রা সিল্কেরও কিন্তু প্রচুর কালেকশন অ্যাভেলেবেল হয়েছে। যেহেতু সামনে কিন্তু বড়দিন আর নিউ ইয়ার রয়েছে, তো পার্টি অকেশন তো রয়েছেই, সঙ্গে বিয়ে বাড়ি প্রচুর রয়েছে। তো সেই অকেশনগুলোকে মাথায় রেখে কিন্তু আমরা কিছু এক্সক্লুসিভ কালেকশন এনেছি, যেগুলো হবে খুবই পকেট ফ্রেন্ডলি। এই শাড়িটার দাম আমাদের কাছে 2000 টাকার মধ্যে আপনাদের হয়ে যাবে। এছাড়াও কিন্তু আপনারা যদি এরকম ডিজাইন কিছু দেখতে চান তাহলে আমাদের ইউটিউব চ্যানেল আর ফেসবুকটাকে কিন্তু অবশ্যই ফলো করে রাখবেন। তো চলুন দেখা যাক আজকের এই বিচিত্রা সিল্কের এক্সক্লুসিভ কালেকশনটা তন্তু ভবনের পক্ষ থেকে শুধুমাত্র আমাদের এই বন্ধুদের জন্য। দেখে নিন, অপূর্ব একটা ডিজাইন করে দেওয়া রয়েছে, ছোট্ট ছোট্ট ঝরা পাতা মোটিভ বলে এটাকে। ঝরা পাতা মোটিভে কিন্তু এটা মেরুন কালার দেখতে পাচ্ছেন, চেরি মেরুনের উপরে খুব সুন্দর একটা কালার। এই শাড়ি আমাদের কাছে 5টা থেকে 6টা কালার অপশন রয়েছে। তো যাদের শাড়িগুলো ভালো লাগবে তারা কিন্তু অবশ্যই স্ক্রিনশট নেবেন এবং আমি যে হোয়াটসঅ্যাপ নম্বর দিচ্ছি তাতে গিয়ে যোগাযোগ করে কিন্তু শাড়িগুলো নিতে পারবেন। তো প্রথমে দেখে নিন আমাদের দোকানের ঠিকানা আর হোয়াটসঅ্যাপ নম্বর। এই হচ্ছে আমাদের দোকানের হোয়াটসঅ্যাপ নম্বর 9153171191। দোকানের নাম তন্তু ভবন। যারা বাইরে থেকে শাড়িগুলো বুক করছেন তারা কিন্তু অনলাইনের মাধ্যমে শাড়িগুলো ডেলিভারি নিতে পারেন আমাদের থেকে, ব্যাংকের ডিটেলস কিন্তু দেওয়া রয়েছে। আর যারা প্রতিষ্ঠানে এসে কেনাকাটা করতে চাইছেন তারা কিন্তু অবশ্যই আসবেন রানাঘাট মিউনিসিপ্যালিটি মার্কেট, তন্তু ভবন দোকানের নাম। তো চলুন দেখা যাক আজকের কালেকশন। এই হচ্ছে পুরো শাড়িটা, পার্ট বাই পার্ট পুরো শাড়ি খুলে আপনাদের একটা দেখিয়ে দেবো আমি। যে অল ওভার কাজ করা থাকবে শাড়িটায়, কালারটা কিন্তু খুব সুন্দর। প্রত্যেকটা শাড়ির সঙ্গে কিন্তু ব্লাউজ পিস অ্যাভেলেবেল থাকবে আর শাড়িগুলো কিন্তু একদমই ওয়েটলেস হবে। এটা হচ্ছে কোমরের পোর্শন, কোমরের পোর্শনটা দেখছেন আপনারা কাজ করে দেওয়া নেই, আর নিচের পোর্শনটা অল ওভার ফুল বডি কাজ করে দেওয়া আছে। কিন্তু যেহেতু আপনাদের পরতে অসুবিধা হবে তাই কোমরের পোর্শনে কিন্তু কাজ থাকে না। একদমই party wear collection, light weight আর সব বয়সে সবাই পরার মতো কিন্তু একটা শাড়ি। অপূর্ব সুন্দর কালেকশন, সামনেই বিয়ে বাড়ি অকেশন, মনের মতো কালেকশন পেতে কিন্তু আসতে হবে তন্তু ভবনে, মিউনিসিপ্যালিটি মার্কেট, রানাঘাট, নদিয়া স্টেশন থেকে মাত্র 2 মিনিট হাঁটা পথে। এটা কিন্তু ব্যাক পোর্শন, সেটার একদম ব্যাক পোর্শন। এই হচ্ছে হাতায় বর্ডার, আর পুরো শাড়িতে কিন্তু ম্যাচিং ব্লাউজ পিস দেওয়া আছে কাজ করে। এই মোটিভটা কিন্তু পুরো শাড়িতে দেওয়া আছে। আর এটা হচ্ছে ব্যাকের পোর্শন, দুদিকেই কিন্তু হাতায় বর্ডার অপশন আপনারা পেয়ে যাবেন। মাত্র 2000 টাকার মধ্যে কিন্তু এই শাড়িগুলো আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। চলে আসবো আজকে ভিডিওর শাড়ির কালার অপশানে। এই হচ্ছে একটা কালার, গোল্ডেন কালার, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। প্রত্যেকটা শাড়িতেই ব্লাউজ পিস কিন্তু থাকবে আর সঙ্গে কিন্তু এরকম কাজ করা থাকবে ফুল শাড়িতেই। চলে যাবো পরবর্তী কালার অপশানে।
ডার্ক রানি কালার, দুধালটাও বলতে পারেন আপনারা। চলে যাবো ওয়াইন কালারে। প্রত্যেকটা কালার কিন্তু অপূর্ব। বুকিং নাম্বার আমি আপনাদের আগেই দিয়ে দিয়েছি, ওই নাম্বারে গিয়ে কিন্তু স্ক্রিনশট নিয়ে আমাদের কাছে বুক করবেন শাড়িগুলো। এই হচ্ছে পরবর্তী কালার অপশান। প্রত্যেকটা কালার অপূর্ব এবং খুবই সুন্দর। এটা জাম কালার, এগুলো খুব ট্রেন্ডিং কালার, সবাই খুব পছন্দ করেন পার্টি ওয়ার অকেশনে পরার জন্য। মিডনাইট ব্লু, এই কালারটা অসাধারণ কালার। এবং দেখাবো আজকে ভিডিওর last collection, baby pink, dark পিঙ্কও বলতে পারেন আপনারা, খুবই সুন্দর। তো দেখা যাচ্ছে এরকমই নতুন নতুন ভিডিও নিয়ে, পরবর্তী কালেকশন নিয়ে দেখা হচ্ছে অন্য ভিডিওতে।